আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো, কমিটিতে আছে
কমিটির লোক আপনাকে বলতে হবে।
স্যার। তাহলে আমরা না দাঁড়ালে এখন সরকার দিচ্ছে লিটারে ডিক্লেয়ার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুম কিভাবে?
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
লিটার কই স্যার? সমস্ত কোম্পানি পাল্লাগুলোই তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে, কেজিতে।
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে।
আমরা সবই কেজিতে বিক্রি করি।
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর এফ এর পাল্লা কেজিতে, মেগা পাল্লা কেজিতে, সবই তো কেজিতে স্যার। তো লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
কি বলে এটা?
তেল কিনেন
আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
বাবা, আপনি আমার
আপনার লাইসেন্স কে দিয়েছে?
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে।
বোতল লিটার, আমরা লিটার হিসেবে বিক্রি করতেছি।
লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
লুজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ, তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা
আপনি বলেন, কথা পাওয়া যায় না।
তাইলে মাপবো কিভাবে এটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই যে 5 লিটারের বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার কথা বলে, কারণ যা লিটার পরিমাপক আছে না, বিএসটিআই গিয়েছেন আপনি?
এখন থেকে তোমার লিটার করো।
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন? আপনি কি বিএসটিআই চিনেন? বিএসটিআই
যেতে হবে না,
ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল 116/ক।
তাহলে বিএসটি কে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার। আপনি তো
আপনি না জেনে তারপরে উল্টাপাল্টা বলতেছেন কেন?
স্যার তো এখন আপনার সাথে কথা না বললে তো জানুন না।
আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলতেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো ব্যবসায়ী আইন এটা জানেন?
এখন
আপনার যে লাইসেন্সের উল্টা পিটা সব
এখন এই যে স্যারে বললো এটা বিএসটি তে গেলে লিটার করা যাবে, তাহলে
লিটার করা যাবে না, লিটারের জারই বিক্রি হয়।
স্যার আমরা বিক্রি করে কেজিতে স্যার।
এটা তো অপরাধ। আপনি অপরাধ
আপনারা করতে পারেন।
লুজ তেল বেচে বন্ধ করে
তাহলে লুজ বন্ধ করে দাও টোটাল।
যেরকম কোম্পানি বোতল বন্ধ করে দিয়েছে, আমরা
তেলটা বন্ধই করে দিছিল।
এটা বন্ধ করে দিতে
আপনাদের জন্যই তো আবার চালু করছিল।
তাহলে আপনাকে কষ্ট যাবো, আমাকে এই ফেসাল
লুজ তেল বন্ধই করে দিছিল 6 মাস করে সময় নিয়ে।
এটা কি?
লুজ তেল তো বন্ধই করে দিছিল।
তারপরে এটা কি?
এখন যে ভদ্রলোক আপনি কিনবো 100 গ্রাম 250 গ্রাম একই করবো। ভাইজান আবার রাগ করতেছেন?
আপনার তো সমস্যা আছে।
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
উল্টা লাইনে
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থের পরিমাপক হচ্ছে লিটার।
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
তা আপনি তো ভুল বিক্রি করেন।
এটা কি অপরাধ হয়ে গেল?
স্যার, আপনারা যেরকম বলতেছেন স্যার, এরকম তো কেউ এসে বলে নাই স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে। আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন, এটা আমরা বুঝতেছি স্যার। আমরা তো আগে এরকম কেউ বলে নাই আমাদের স্যার।
আপনি যখন যে ব্যবসা করবেন, সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্ব জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার,
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
স্যার তর্ক না, এটা
জানার জন্য বলি।
আপনি জানার জন্য তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য আপনি কথা বলতে হবে বলেছেন।
আচ্ছা আমি এই কথা বলি না, আমি বলছি কথা না বললে আমরা জানবো কিভাবে?
আপনি কথা বলছেন
বুঝো না যেটা। আচ্ছা ঠিক আছে।
আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যিনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন।
জি ঠিক আছে স্যার,
এক কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
আনাইতেছি আমি।
বলেন, এখনই বলেন, ফোন করেন আপনি,
এই লিস্ট আছে না? আছে, সব আছে।
নিয়ে আসেন। আপনি যেতে পারবেন না, আপনি আমাদের সাথে থাকেন, কাউকে বলেন।
অবশ্যই থাকবো স্যার, আপনাদের সাথেই আছি আমি।
হ্যাঁ।
চাবি কোথায়?
চাবি আছে, দোকানে চাবি আছে।